আরে রস্তম ভাই শুনছো নাকি চা আর দোকান তো সেই ভাইরাল হয়ে গেছে ওর চা বলে খুব চলিচ্ছে চলো তো ওর দোকানের যে চা খাইছি চা খাবা ভাই না মানে আমার তো পেটের সমস্যা তুমি তাহলে যাও চা খাও আমি বাড়ি যাই জানি তো তুমি যাবা না তোমাকে আমি চিনি না আমি হারে হারে চিনি এক পয়সা তুমি বের করবা না আরে ভাই চার টাকা আমি দেবো হয়নি দাও তুমি চলো না না ভাই টেকার জন্য না আসলে আমার সমস্যা তুমি যাও চা খাও আমার অনেক কাজও আছে তো আমি বাড়ি যাই তোমার আগে মানুষজন করছিল রোস্তম মাস্টার আর এখন কি কয় জানো কিপটা রোস্তম মানে এই এলাকার মধ্যে তোমার লাগান কিপটা আর কেউ নেই বাধ্য হয় তোমার নামর থেকে মাস্টার কাটে দিয়ে মানুষ এখন কিপটা রোস্তম করে কওয়া শুরু করছে আমি তো আগে বিশ্বাস করিনি আমি মনে করছি মানছে তোমার সাথে শত্রুতা করে লেগে দিচ্ছে কিন্তু তুমি যে আসলে এত বড় কিপটে পারে আজকে তো আমি প্রমাণ পাই গেলাম ভাই শোনো তুমি একজন শিক্ষক মানুষ তোমার একটা আলাদা সম্মান আছে তুমি যদি ইংকে করে চলাফেরা করো তোমার কি আর সেই সম্মানটা থাকে হ্যাঁ কাশে মাস্টারের দিকে দেখো পর চাল চলন কি মনে হচ্ছে রাজার মতো আর তোমার চাল চলন দেখে মনে হবি তুমি ফকি তুমি একটা কিপচেনি টিপটি বাদ দাও তো ভাই কেন বাবা কি খবর তোর পরে বসিস এটা কি পড়ার সময় আব্বা এখন সগলি খেলবে গেছে আমার একটা ব্যাট নাই দেখে আমাকে কেউ খেলাত নেয় না আমাকে একটা ব্যাট কিনে দিবা কতদিন ধরে তোমাক করছি ওহ ওই তো এখন নে বিকেল বেলা এখন তো খেলার সময় তো বাবা তো করে লে না ব্যাট নাই দেখে কিন্তু ব্যাটটা কিনে দেই কেন রে আমার তো সমস্যা একা আম করি আর যারা কাঠ আছে না তুই কাটটা বের কর আমি দাউ দিয়ে তোকে একটা ফাইন করে ব্যাট বানা দিচ্ছি ওই ব্যাট দিয়ে তুই ওদের সাথে খেল যা দাউ দিয়ে ব্যাট বানালি কি সেই ব্যাট হবে ওদের কাছে কি সুন্দর সুন্দর দামি দামি ব্যাট আর আমি যদি বানানে ব্যাট নিয়ে খেলবে যাই ওদের সাথে ওরা তো আমাক টিটকেড়ি করবি আমি টিটকেড়ি ঠেলা দি তো খেলবে পাব না अब्বা আরে পাগলা না না আমি ফাইন করে ব্যাট বানাবে পারি ছোট থামি মেলা ব্যাট বানে খেলছি আমার ব্যাট তো মানুষ খুব পছন্দ করে তো এত সুন্দর করে ব্যাট বানিয়ে দেবো কেউ বুঝবেই পাবি না এটা বানানে নাকি কেনা চ আজকে তো আমি ফাইন করে একটা ব্যাট বানিয়ে দেবো তুমি খাটে খুঁটে কষ্ট করে আমাক ব্যাট বানিয়ে দিবা তাও টাকা খরচ করে আমাকে একটা ব্যাট কিনে দিবা না এটা কোনো কথা আব্বা তুমি ইংকা কিসো আব্বা তোমার জন্যে আমি মানুষের মধ্যে যাবার পারি না সব মানুষ তোমাকে কিপ্টের অস্তম করে কয় আরে বাবা কি না ব্যাট তো বেশি দিন টিকে না তাছাড়া ওগুলো ব্যাটের কাঠও ভালো নয় সব দুই নম্বর কাঠ দিয়ে বানায় আমি তো অরিজিনাল কাট দিয়ে এত সুন্দর করে ব্যাট বানে দেবো তুই খেলেও আরাম পাবো ব্যাটটা টিক তুই মেলা দিন এই জন্যই তুই তোখান বানিয়ে দেবে চাচ্ছি হাসে হাসে তোমার আর সাফা মারা লাগবে লাই আমি সবই বুঝি তুমি কিসের আমাকে ব্যাট বানিয়ে দেবা চলো ব্যাট বানিয়ে দাও হাই রে আমার কপাল রে স্কুলের মধ্যে সবচেয়ে জনপ্রিয় শিক্ষক আমি আর সবচেয়ে করুণ ভাবে জীবনযাপন করা লাগে আমার আর লোকজন হামাক লিয়ে কত ধরনের আজে বাজে কথা কয় হোক তাতে কি হচ্ছে মানুষ আমাকে খারাপ ভাবুক আল্লাহ আমার খারাপ না ভাবলেই হলো একদিন তো তার কাছেই যাওয়া লাগবি হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন হারিয়ে যাব একদিন আমি নব নাই ভুবনে চিরদিন দিন ক্ষমা করে দিও তোমরা আমায় ক্ষমা করে দিও তোমরা আমায় ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব দিন আমি রব নাই ভুবনে চির স্যার আমাদের ফ্ল্যাট গুলো কিরকম দেখলেন আরে আপনি গেলে ফ্ল্যাট তো সেই আমার দেখা সবচেয়ে ভালো ডেভেলপার কোম্পানি আপনি গেলে আপনি গেলে ফ্ল্যাটের মধ্যে ঢুকলে মন তাই না আর বের হই ইয়া মানে স্যার আসলে এই হুলকুম ডেভেলপ আর আমরা চেষ্টা করি মানুষক সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আর আপনারা আমাদের পাশে আসেন বলেই আমরাও পারি তা স্যার কটা ফ্ল্যাট নেবেন আর কত স্কয়ার ফিটের হলে আপনার জন্য সুবিধা হয় আসলে আপনি কি আর কম তিন মাস আগেও একটা ফ্ল্যাট লিছি ওটা আসলে ষোলোশো স্কোয়ার ফিটের আপনি গেলে ফ্ল্যাট মানে যতগুলো ফ্ল্যাট দেখছি সবই আমার পছন্দ আছে মন তো চাচ্ছে বেমাগুলোই লেবার কিন্তু সালেই কেন তো হয় টাকা পয়সাও তো কম লয় এক কাম করেন আঠারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আমার নামে বুকিং দেন আমি আপনি পাঁচ তারিখের মধ্যেই টাকা পরিশোধ করে দেবো স্যার মাত্র একটা ফ্ল্যাট নেবেন আমি তো আশা করছিলাম আপনি অন্তত পাঁচটা ফ্ল্যাট নেবেন আপনি কি করেন মনে তো হচ্ছে ব্যামাকগুলো ফ্ল্যাটই আমি নেই কিন্তু টাকা পয়সার একটা ব্যাপার আছে না কোন আমি তো আর হাজার হাজার কোটি টাকা কামাই করি না যা কামাই করি তাকে দিয়ে এডায় লিভার পাবো তবে আপনি খালি কথা দিচ্ছি আপনি গেলে ফ্ল্যাট যদি ফাঁকা থাকে আমি প্রতি দুই তিন মাস পর পর একটা করে ফ্ল্যাট নেব আপনাকে ঠিক আছে স্যার ঠিক আছে কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই তাহলে আমি সব কাগজপত্র রেডি করে ফেলে দেই আপনি একদিনে আসে ইয়ে করে নেন কাগজপত্রগুলো লিখে দেন নাকি স্যার আপনার অফিসে পৌঁছে দেবো আমরা সেটা হবেই হবি কাগজপত্র সব কিছু রেডি হয়ে গেলে আপনি আমাকে ফোন দিয়েন তারপরে কথা কমন আপনার সাথে আজকে তাহলে আসি ভাই স্যার আজকের মতো আমাকে মাপ করে দেন আপনার আসতে এক ঘন্টা দেরি হয়ে গেল তো এই জন্য আপনার জন্য যে খাবারগুলো রাখছিলাম একজন লোক আসছিল তার কাছে বেঁচে দিছি আমি ভাবছি আপনার আজকে আসবেন না সার কিসের মাফে তোর কোনো মাপ নাই তুই জানিস তিন বেলা আমি এই রেস্টুরেন্টে খাবার খাই হ্যাঁ খাবার আমার আগে বুকিং দেওয়া আছে তোর মালিক হচ্ছে আমার বন্ধু ওই সব জানে ওই তো সব ডিরেকশন দিছে আর আমার খাবার তোরা বিক্রি করে দিসু তোকে এত বড় সাহস স্যার আপনি তো সাধারণত আটটার মধ্যেই চলে আসেন আজকে আটটা পঁয়তাল্লিশ পর্যন্ত যখন আপনি আসলেন না আমরা ভাবছি আপনি হয়তো আর আজকে আসবেন না এই জন্যই তো স্যার খাবারগুলো বিক্রি করে দিলেন তাছাড়া আমাদের শেষ টাইম তো সাড়ে আটটা পর্যন্ত এই জন্যই স্যার সত্যি স্যার এই জন্যই অন্য কোনো কারণ নেই আপনি স্যার কিছু মনে করেন না স্যার আমার যখন মন চাবি তখন আমি আসবো এই খাবারের জন্য মাসে আমি ষাট সত্তর হাজার টাকা তোকে দোকানের বিল দিই আহ আর আমার সাথে ইয়ে কি করো তোকে চাকরি কেমনে থাকে আমি সেটাই দিয়ে গেলাম স্যার এবারে বলতো মাফ করে দেন স্যার জীবনে আর এই ভুল কোনো দিন হবি নে চাকরি চলে গেলে আমরা কি করে খাবো স্যার কি করে খাবো আবার ভিক্ষে করে খাবো হাত পাও ভাঙ্গা লুলো হয় মানুষের কাছে যায় ভিক্ষে নেবো তালিত হবি তোরা আমার সাথে ফাঁস দেবি করছো আর তোর ওখানে ছেড়ে দেবো এতই সহজ লোক রে এই লোক বলে আবার শিক্ষক এনা নাই সামান্য ভুল করছি আমরা তাই করছে প্রতিদিন আটটার মধ্যে আসে আমাদের হোটেল বন্ধই হয় সাড়ে আটটার সময় নয়টার সময় এসে খাবার চাইলে আমরা কেমনে খাবার দেবো এটি কি আমাদের দোষ তুই মালিক তো তার কথাই শুনবি আমাকে তো বিশ্বাসই করবার নয় কি আর করার আসসালামাইকুম স্যার ওয়ালাইকুম কি খবর আমার কাছে কৃষক স্যার আজ মানে আমার বেটাটার জন্যে আমার বেটার তো ছাত্র হিসেবে খারাপ লয় সেটা তো আপনি জানেনি কিন্তু স্যার ইংরেজি পরীক্ষার তো ওই সববারই খারাপ করে দিচ্ছে ইংরেজি তো স্যার আপনি প্রাইভেট পড়ান এন আপনি যদি এক পড়ালে নিনি তাহলে হয়তো ইংলিশের সমস্যাটার সমাধান হয়ে গেল ইনি অঙ্ক দুই স্যার একশোর মধ্যে নিরানব্বই পায় আদি এদি কি ইংরেজিতে করবে পারে না আরে ভাই তুমি তো নিজেই সব কয়ে দিচ্ছ আমার কাছে পড়ে পাঠাও আমার কাছে পড়লে ইংলিশের দেখবো আটানব্বই নিরানব্বই পায় যাবি তোমার বেটা ভালো ছাত্র সে আমি জানি আর মেধা ভালো আছে পয়টা দাও আমার বেসত স্যার সেই জন্যই তো আপনার কাছে আসিছি স্যার কিন্তু ঘটনা হচ্ছে অক্ত আমি কোনোদিন স্কুলে আসার জন্য গাড়ি ভাড়াটাও দিবের পারি না দুই কিলোমিটার রাস্তা প্রত্যেকদিন দিন হাঁটে আসে হাঁটে যায় টিফিনের জন্য অক দূরের টাকাও আমি দিবের পারি না টিফিনের সময় ছোলটা খালি কলর থেকে পানি খেয়ে থাকে এখন স্যার প্রাইভেট পড়াতে তো মেলা টাকা লাগে আপনার কাছে বলে এক হাজার টাকা মাসে দেওয়া লাগে এই টাকা তো স্যার আমার দেওয়ার সামর্থ্য নাই আপনি যদি স্যার ওখানে ফ্রি পড়ালেন হিনি আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকলাম হেনি স্যার তুমি কি বল কথা করছো তো সিমিয়া হ্যাঁ প্রাইভেট কোনদিন ফ্রি পড়ান যায় ফ্রি আমি স্কুলে পড়াই স্কুলে পড়াচ্ছি আর আবার প্রাইভেট পড়ার কি দরকার প্রাইভেট যদি পড়ানোর তোমার সব হয় টাকা পয়সা দেওয়া লাগবি তাহলে ফ্রি আমি পড়াবে পারবো না দরকার হলে জমি তোমার বিক্রি করো করে পড়াও পড়ালে যদি মানুষের মতো মানুষ হয় পড়ো চাকরি বাকরি পায় তখন তুমি জমি তোমার কিনবে পাওয়া কিন্তু প্রাইভেট আমি ফ্রি পড়াবের পারবো না ওকে আবল তাবল রিকোয়েস্ট আমাকে করো না স্যার আমার যদি জমি থাকলো এনি আমি তাই করলাম এনি কিন্তু আমার তো কোনো জমি নাই স্যার যে ঘরডা থাকি সেটাও মানুষের জাগাত ওর দিন থেকে আমাকে তুলে দেয় সেটা নিয়ে টেনশনে থাকি আমার স্যার টেকা দেওয়ার মতো আসলেই সামর্থ্য নাই আপনারা দয়া করেন স্যার জসিম মিয়া শোনো প্রাইভেট পড়াচ্ছি ওটা আমার একটা বিজনেস ওটা কোনো দাতব্য প্রতিষ্ঠান নয় যে আমি ফ্রি পড়াবো তোমার যদি টেকা থাকে তুমি পড়াও টেকা নাই পড়ানোর কোনো দরকার নাই স্কুলে ঠিক মতো ক্লাস করবে কও স্কুলে তো আমি ক্লাস নেই ওটি ক্লাস মনোযোগ করবে কও তাহলে আমি ভালো রেজাল্ট করবি বুঝছো প্রাইভেট কোনোদিন মাংনা মাং পড়ানো সম্ভব নয় ওই একজনও পড়ালে হাজার হাজার সেনা বেলা আসবি তখন ফ্রি পড়ার জন্য ওই কাম আমি করবে পাবো না নিজের পাও থামে নিজে কুড়েল মারবে পাবো না তুমি এখন যাও সেই কানের কাছে জ্ঞান করো না আরে জসীম ভাই কি খবর তোমার আজকে শহর যাওনি কাজ করবে না ভাই শরীরটা খারাপ এই জন্য আজকে যাবার পারিনি অবশ্য শরীর খারাপ থাকলেও যাওয়াই লাগে না হলে তার পেটত ভাত যায় না ভাই কিন্তু এদিকে একটা কাজ আসলো ভাবলাম ওই কাজটা যে করি সেই জন্য আজকে আর শহর যাইনি তা তোমার বেটার কি অবস্থা ও তো খুব ভালো ছাত্র এখন পড়ালেখা রকম করিচ্ছে ভালো করে দেখে শুনে দেখো এখন কিন্তু যুগ জামানা ভালো নয় খারাপ চাইবার পাল্লাত পড়লে একেবারে শেষ হয়ে যাবি ভাই আমার ওই ব্যাটার জন্য আজকে যায়নি আসলে আমি গেছিলাম দেখা করার জন্য কাশেম সার তো ইংলিশের ক্লাস তে ক্লাস বলে সেরকম কিছু পড়ায় না সব পড়াই প্রায় ভালো নাম্বার পায় আটানব্বই নিরানব্বই করে কিন্তু এই ইংলিশ তুই নাম্বারই পায় না ভাই কোনো মতো টেনে টেনে পাস করে কোনো কোনো বার আবার ফেলও করে এই জন্য গেছিলাম স্যারের কাছে অনুরোধ করার জন্য যদি আমার ব্যাটাটা কেন স্যার প্রাইভেটের ব্যসত হয়নি কিন্তু সার নিল না ভাই কাশেম মাস্টার তোমার বেটা প্রাইভেটের ব্যাস নিল না কৃষক নিল না তোমার বেটার অপরাধ কি অপরাধ একটাই ওই একজন দিন মজুরের বেটা অর টাকা দেওয়ার সামর্থ্য নাই তাছাড়া তো অন্য কিছু লয় ভাই এর কোনো কথা হলো হ্যাঁ সুশীম মাস্টার লক্ষ লক্ষ টাকা কামাই করে প্রাইভেট পড়ায় একে তো স্কুলত ঠিক মতো পড়ায় না প্রাইভেটও সব কিছু পড়ায় সেই প্রাইভেটের ব্যাস একটা ছাত্রক তাই ফ্রি পড়াবার পারবার লয় ভাই কত অনুরোধ করলেন কত কাকুতি মিনতি করলেম কিন্তু তার মন গড়ল না তার মানে মাস্টার আসলে মানুষের পড়ে না অমানুষ হয়ে গেছে লোভ এক নষ্ট করে এত একা অপরাধের শেষ নাই দেখিচ্ছি একে তো স্কুল ঠিক মতো পড়ায় না দ্বিতীয়ত সব ছাত্রে প্রাইভেট পড়ায় এখন তোমার কথা শুনে যা মনে হচ্ছে তোমার বেটাক ইচ্ছে করে ওই নাম্বার কম দেয় তাতে বাধ্য হয়তো তার কাছে প্রাইভেট পড়ে

ওই যতদিন পড়ালেখা করবি আর যত খরচ হবি তুমি খালি আমাক মাস শেষে জানাবা সব খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ তুমি খালি আমাকে ভালো করে পড়বে কো যাও তাই ভাই তুমি আমার বেটার পড়ালেখার দায়িত্ব নিবা হাই রেডি তুমি যে আমার কত বড় বিপদের থেকে বাঁচালে ভাই তুমি নিজেও জানো না আল্লাহ তোমাক মানুষের আরো সাহায্য করে তো দান করু বাবা কিলটু তুমি তুমি আমার এটি কি মনে করে বাবা না মানে স্যার আপনার একটা খোঁজ খবর নিয়ে আসলেন ও আচ্ছা খোঁজ খবর নেবে যাচ্ছ আমি খুব ভালো আছি বাবা খুব ভালো আছি তোমাকে দে দোয়াই তা তো থাকবেনই স্যার হাজার হাজার ছাত্রকে আপনি প্রাইভেট পড়ান স্কুলে ঠিক মতো ক্লাস নেন না ব্যামক ছাত্রদের ব্যাসর যায় পড়ান তাগরকে আবার প্রশ্ন দেখে দেন যারা আপনার কাছে পড়ে না তাগরকে আবার ঠিক মতো নাম্বার দেন না যাই হোক টাকা পয়সা তো ভালোই কামাই করছেন মাসে মাসে বলে ফ্ল্যাট কিনিচ্ছেন গাড়ি কিনছেন গ্রামত বড় সড় বাড়ি করছেন কিন্তু স্যার আপনি কি শিক্ষক হিসেবে সার্থক অবশ্যই সার্থক খালি সার্থক লয় আমি শিক্ষক হিসেবে একজন সফল চরম মাত্রার সফল স্যার ভুল কথা বলেন আপনি ভুল কথা বলে আপনি সফল না আপনার টেকা বসা হসে টেকার দিক দিয়ে আপনি সফল কিন্তু শিক্ষক হিসেবে আপনি চরম ব্যর্থ শিক্ষক হিসেবে আপনার সফলতার 1% অর্জন করতে পারেননি নি আমি আমি 1% অর্জন করতে পারেনি তুমি আমাকে ব্যাখ্যা করো তো একজন শিক্ষক তখনই সফল হয় তাই যে প্রতিষ্ঠানে চাকরি করে সেই জায়গা যদি সফলভাবে ভালোভাবে ক্লাস নেয় স্টুডেন্টরা যদি সেই জায়গা শিখতে পারে তাই হচ্ছে সফল শিক্ষক আপনি তো স্যার সেই কাজ করেন না আপনি ক্লাসই নেন না খালি দেন আপনার মেধা হাজিরেরা যত সব খাটার আপনার প্রাইভেটও তো স্যার আপনি ব্যর্থ না আপনার হাতে টেকা হচ্ছে কিন্তু আপনি তো কোনোদিন মানুষ সম্মান করবি এই যে যে ছাত্ররা আপনি দূরে রূপ দেখিচ্ছে স্কুলে এক রূপ প্রাইভেটে আরেক রূপ এই ছাত্ররা কোনোদিন আপনি সম্মান করবে ভাবছেন বাবা শোনো তুমি তো রোস্তম মাস্টার হোক শোনো তাহলে ওই রোস্তম মাস্টার আর আমি একই স্কুলে চাকরি করি রোস্তম মাস্টার ক্লাস খুব ভালো ক্লাস লেই মানুষজনক সম্মান করে ঠিক আছে তোমার কথা মতে আমি হয়তো স্কুলত সফল নই কিন্তু আমার টাকা পয়সা ধন দৌলত সম্পত্তি কোনো কিছুর অভাব নাই তুমি কি জানো আজ থেকে দশ বছর আগে আমি ওই রোস্তম মাস্টারের মতোই আসলাম রোস্তম আর আমি আসলে বন্ধু ঘনিষ্ঠ বন্ধু আমরা দুইজনই সৎ আসলাম তুমি যদি রোস্তমক লিয়ানা গবেষণা করো তাহলেই বুঝবা আমি কিসব এই সৎ থেকে অসতের দিকে চলে এসেছি রোস্তম মাস্টারক এখন মানুষ রোস্তম মাস্টার কয় না এখন ভাই কিপটে রোস্তম কয় কারণ কি জানো ওই যে আসলে কিপটে তোমার মনে হয় না ওই কিপটে না ওই যে বেতনটা পায় সেই বেতন দিয়ে আর বাড়ি ভাড়া সংসার খরচ কোনোভাবেই সম্ভব না সলব লোক লেখা করাবি করা কি সলপুলের একটা চাহিদা পূরণ করবি কি দিয়ে এটা কোনোদিন সম্ভব লয় অর্ধেক পা দিনের পর দিন একই কাপড় পরে ঘুরিচ্ছে একটা নতুন কাপড় কেনার সামর্থ্য নেয় ঈদের মধ্যে ওর সোল্ডারকে একটা নতুন কাপড় কিনে দিতে পারে না ওই দশ বছর আগে আমার ছোট সোল্ডার অসুখ হয় অক আমি হাসপাতালে ভর্তি করি অর চিকিৎসার জন্য যে খরচ লাগলো হিনি সেই খরচটা আমি জোগাবের পারিনি আমি তখন খালি অসহায় একজন বাবার মতো চায় থাকছি মানুষের সহযোগিতার আশায় কিন্তু বিশ্বাস করো বাবা কেউ আমাকে সহযোগিতা করেনি আমার সোল দেওয়া অর্থা ভেবে চিকিৎসার অভাবে মারা গেছে তখন থেকে আমি প্রতিজ্ঞা করছি আমি আর সৎ থাকবো না বাবা সৎ থেকে এই লাভ কি যে দেশত প্রাইভেট না পড়ালে কোচিং এর ক্লাস না নিলে একজন শিক্ষকের দৈনিক যে জীবনযাত্রার খরচ সেটাই মেটে না তাহলে সেই দেশের শিক্ষকেরা কি করবি যে দেশের শিক্ষকের বেতন দিয়ে মৌলিক চাহিদাই পূরণ হয় না সেই দেশের শিক্ষকেরা প্রাইভেট পড়াতে কি বাধ্য না এই বাধ্যতা কে করিচ্ছে আমরা কি নিজেরা অসৎ হয়ে যাচ্ছি নাকি পরিস্থিতির কারণে আমরা এরকম হয়ে যাচ্ছি তুমি এখন নিজেই চিনতে করো বাবা আমি সারা জীবন অন্যায়ের প্রতিবাদ করি স্যার কোনো অন্যায় আমি প্রশ্রয় দিই না কিন্তু আজকে মনে হচ্ছে আপনি যে অন্যায়টা করছেন এর জন্য আপনি দেয় না এর জন্য দায়ী সিস্টেম আসলে আমরা যদি সিস্টেম পাল্টাবে না পারি তাহলে আপনাকে এরকম দোষ দিয়ে কোনো লাভ নাই। একজন শিক্ষকের মৌলিক চাহিদা যদি তার বেতন থেকে পূরণ না হয় তাহলে তো সে অসৎ হতে বাধ্য হবে খালি এখন শিক্ষককে যে কোনো সরকারি চাকরি বা অন্যান্য মৌলিক চাহিদাই বেতন দিয়ে পূরণ না হয় তারা তো বাধ্য হবে মানুষ এই যে মাস্টারের মতো কষ্ট স্বীকার করে হলেও সৎ পথে থাকতে পারবি এটা তো বেশিরভাগ মানুষের পক্ষে সম্ভব না প্রিয় দর্শক মন্ডলী আমি তো আজকে মনে হচ্ছে হারে গেলাম আমার এই প্রশ্নগুলোর উত্তর কি আপনাকে কাছে আসে